নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বাঁধাকপির সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এই রান্নাটা যেদিন করবেন সেদিন মাছ মাংস আর কিচ্ছু লাগবে না, গরম ভাতের সাথে এক পিসই যথেষ্ট। আর একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের এই বাঁধাকপির নতুন রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। এই রেসিপি বানানোর জন্য বাঁধাকপির গোটা পাতা লাগবে। আমি ওপরের কয়েকটা পাতা ফেলে দিয়ে আমি এই রকম গোটা গোটা পাতা বের করে নেব। কপিটা উল্টো করে একটা ছুরি দিয়ে মোটা ডাঁটাগুলো আছে এইগুলো একটু ছুরি দিয়ে কেটে দিলে পাতাগুলো বেরিয়ে আসবে। আলতোভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে আস্তে আস্তে পাতাগুলো খুলে আসবে। আমি এইভাবে ছুরি দিয়ে একটু একটু করে কেটে দিয়ে পাতাগুলো একটা একটা করে বের করে নেব। এখানে আমি সাতটা গোটা পাতা বের করে নিয়েছি। এবারে কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এই গোটা পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটুখানি ভাপিয়ে নেব। পাতাগুলো পুরো সিদ্ধ করব না। চার পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবারে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। জল ঝরিয়ে ঠান্ডা করে রাখবো। এবারে একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু, আর নিয়ে নিচ্ছি তিনটে সিদ্ধ ডিম। ডিমগুলো একটা ছুরি নিয়ে খুব ছোট ছোট কুচো কুচো করে কুচিয়ে নিচ্ছি। আর আলুগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দুটো মিহি করে কুচানো পেঁয়াজ, চারটে কুচানো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা কুচানো ধনে পাতা। এবারে সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে আমি এখানে একটা বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি। এখন একটা করে বাঁধাকপির পাতা নিয়ে ডিমের পুর আমি দিয়ে দিচ্ছি। চামচে করে এক একটা পাতার মধ্যে দু থেকে তিন চামচ করে আমি পুর দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি পুরটা দেওয়ার পর দু সাইড দিয়ে এরকম ভাঁজ করে দিচ্ছি, দিয়ে এইভাবে রোল করে মুড়ে দিচ্ছি।
এই যে একটা হয়ে গেল। এইভাবে আমি সব রোলগুলো বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখতে। এখন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এবারে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম তার মধ্যে বাঁধাকপির রোলগুলো একটা একটা করে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে রোলগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে রোলগুলো ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি, অপর পিঠটাও ভেজে নেব। সব রোলগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা যদি এগুলো ভাজা খেতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রাই করে নেবেন। এবারে এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ তেল। তেল গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, ওয়ান থার্ড চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা। দু মিনিট মতো একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে এক ইঞ্চি আদা আর ছ কোয়া রসুন আছে। পেঁয়াজ রসুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব মশলা ভালো করে কষে নিতে হবে।
সামান্য জল দিয়ে দিচ্ছি, দু থেকে তিন মিনিট মতো কষে নেব। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা রোলগুলো এক এক করে দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট রান্নাটা হতে দিতে হবে। মাঝে একবার ঢাকা খুলে রোলগুলো উল্টে দিতে হবে। সব রোলগুলো আমি উল্টে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ছ মিনিট কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা হয়ে এসছে। এবার আমি ওপর থেকে কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। গ্যাস অফ করার আগে নুনটা অবশ্যই দেখে নিতে হবে ঠিকঠাক আছে কি না। একটু নুন লাগবে, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু ঝোলের সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি।